জুমার নামাজের পরে সবার সাথে একটু মত বিনিময় নিলাম এবং মত বিনিময়ের সময় ছোট্ট একটি ভিডিও করলাম। আর এদিক দিয়ে আমার ওস্তাদ শুরু করলেন মিলাদ। যাই হোক, চলুন আমরা একটু মিলাদটা পড়ে আসি, তারপরে আপনাদের সাথে কথা হবে।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
মিলাদের পরেই শুরু হলো মুনাজাত, দোয়া ও মুনাজাত। তো সবাই একসাথে কিন্তু দোয়া মুনাজাতে শরীক হয়েছে এবং আমার ওস্তাদ দোয়া করতেছে, সাথে আমাদের মাদ্রাসার ছোট ভাইরা এবং আরও আছে যারা। তো জুমার নামাজের পরে সাধারণ আমাদের এখানে দোয়া দুরুদ হয়, সাথে আমার বড় ভাতিজা, আমার বড় আব্বাজান বলা হয় যাকে, সেই আব্বাজান আমাদের সাথে দোয়ায় শরীক হয়েছে। তো আমার বাবা এবং আমার ওস্তাদ এবং এলাকাবাসী সবাই মিলে ঝিলে কিন্তু এই দোয়া চলিতেছে। মুস্তাফা যেটাই বলেন সেটাই করতেছে, কারণ আমাদের এলাকা দিয়ে একজনই মাত্র গুণী মানের আলেম আছে, যিনি হলেন আমাদের এদিক দিয়ে স্বনামধন্য আলেম মাওলানা মোহাম্মদ শফিকুর রহমান এবং আমাদের ওস্তাদ বলতে না পারেন। তো ওস্তাদের সাথে সবাই মুসাফা করতেছে এবং নামাজের পরে মিলাদ, দোয়া এবং মুনাজাত সব শেষ করেই কিন্তু শুরু হয় তাবারুক বিতরণের। কারণ আমাদেরকে অনেকে বলে জিলাপি মুসল্লি, আর আপনারা হচ্ছেন বিরিয়ানি মুসল্লি ভাই। কয় না ইসলাম আছে না অল্পতে শুকরিয়া, তো আমরা জিলাপি খেয়ে একটু শুকরিয়া, অল্পতে শুকরিয়া করি, আর আপনারা বিরিয়ানি খাই তাও আপনাকে পেট ভরে না, আরেকজনকে গালাগালি করেন। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এ নিয়ে আমি কথা বলতে চাই না। সেই কারণে আমি কিন্তু জিলাপি মিস করব না। আপনারা যতই কিছুই করুন, মিলাদের পরে যে মানুষ একটা তাবারুকের আয়োজন করে, সে তাবারুক খাওয়াটা হয়তো এটা ছোট্ট একটা সওয়াবের কাজও হতে পারে। তো যাই হোক, যিনি আশা করে খাওয়া, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে। তো এটা কিন্তু সবাই নেয়, আপনি যতই বড় বড় কথা সামনে যখন আসে আপনিও কিন্তু ছাড়েন না, আপনিও কিন্তু এটা খান। এই যে দেখুন আমাদের ছোট ভাইয়েরা মাদ্রাসা, তারা কিন্তু খুব খুশি মনে হাসি মনে খাচ্ছে, কিন্তু তারাও তো নিষ্পাপ। যাই হোক, তাদের এই হাসি মাখা মুখ দেখে আমার খুব ভালো ভালো লাগতেছে, কারণ মাদ্রাসার ছাত্র অলওয়েজ আমার কাছে খুব ভালো, তাদেরকে আমি সবসময় সম্মান করি। যাই হোক, এই যে দেখুন আমিও খাইতেছি জিলাপি। যতই আপনারা না না করুন, খানা কিন্তু বন্ধ নাই, জিলাপি মগর খামু, তবে সেটা যদি হয় মানে তাবারুক হিসাবে, তাহলে কিন্তু খানা চলবে। আপনাদের মতো তো আর মোরগ পোলাও আমরা খাইতে পারি না, কারণ আমাদের তো আর এত বড় বড় মানে মুসল্লিরা নাই, কারণ আমাদের এলাকার মুসল্লিরা আমরা যেরকম, আমাদের আয় ওই রকম। তো যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ যেন কবুল করে, আমিন।